Hello everyone, good morning. Ghorkonna Sayantani ব্লগে তোমাদের স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো ঘড়িতে এখন বাজে হচ্ছে সাতটা পঞ্চাশ। আমার বিছানাপত্র এই ঘরে সব গোছানো হয়ে গেছে, আর ওইদিকে বসিয়েছি ভাত, আর সব টুকিটাকি কাজকর্ম, ঘরের বাসি কাজকর্মগুলো করে নিচ্ছি। মাম্মামকে একদিকে ছাতু খাওয়াচ্ছি আর এইসব কাজগুলো করছি, কারণ ওর খাবার অপেক্ষায় যদি থাকি তাহলে আর আমার কোনো কাজ রান্না কিছুই হবে না। তো যা গরম লাগছে, ভাবছি সব কাজ ফাজ সেরে একবারে স্নান টান করে তারপরে রান্নায় বসবো। তো চলো এখনকার মতো টাটা, কাজগুলো তাড়াতাড়ি কমপ্লিট করে নিই। সব কাজকর্ম করে মাম্মামেরও স্নান হয়ে গেছে, কাচাকুচি হয়ে গেছে, আর আমারও স্নান হয়ে গেছে। তো চলো একটু টিফিন করে নিই, মাম্মামকে খাওয়াই ভাত, আর আমি দেখি একটু মুড়ি টুড়ি খেয়ে নিই। তো চলো এখনকার মতো টাটা, মাম্মামের একটু খাবার করে নিই। স্নান টান করে এসে এই টিফিন নিয়ে বসলাম। মামামের ভাত আর অমলেট, আর আমার হচ্ছে মুড়ি চানাচুর জল দিয়ে খাবো। আমার মা এখানে খেলা করছে, তাই তো? খেলা। এখন বাজে সাড়ে এগারোটা, আমি রান্না বান্না কমপ্লিট করে এসে এই মাত্র বসলাম। এখন খেতে দেরি আছে, ধরো মামার সঙ্গে এখন একটু বসবো, তারপর ওই সাড়ে বারোটা নাগাদ করে খাবো। তো চলো এখন একটু রেস্ট করি, পরে কথা হবে আবার। হ্যালো বন্ধুরা, তো বাজে এখন বারোটা আঠেরো মতো। হ্যাঁ, খেতে বসবো এবার, মামামেরও খিদে পেয়ে গেছে। তো আজকের রান্নাগুলো চলো একবার দেখিয়ে দিই। দুটো হাঁড়িতেই ভাত আছে, কালকের ভাত একটু আছে, ওটা আমি খেয়ে নেবো। আর হচ্ছে কাঁকরোল ভাজা, ধনে পাতার চাটনি, এটা হচ্ছে সোয়াবিনের বড়া, মুসুরির ডাল পেঁপে দিয়ে, আর হয়েছে মাছ ভাজা। সন্ধ্যাবেলা একটু বাজারের দিকে বেরিয়েছিলাম, কটা ওষুধ নেওয়ার ছিল সেগুলো নিলাম, আর একটু ফুচকা খেলাম। আর মাম্মা এসে কি কাজ দেখো, ভাবলাম একটু বসবো, উল্টে আরো কাজ বাড়ায়। সব রং পেন্সিলগুলো নেওয়া মানে সব পেন্সিল দিয়ে ছুলে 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 রঙগুলোকে কইটুকুনি বানিয়েছে দেখবে। এই দেখ, আর সারা গায়ে হাতে পায়ে দিনের বেলা তো একবার করেছে, সেগুলোকে ধুয়েছি, রাত্রেবেলাতে আবার ধোয়াবো। ঠান্ডা ঠান্ডা দেখো হাওয়া দিচ্ছে আমাদের এখানে, ভালো ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। প্রথমে এত বিকালবেলা মেঘ করলো আর বিদ্যুৎ চমকালো, ভাবলাম বোধহয় বৃষ্টি হবে, সেসব তো হলো না। আর কোথাও কোথাও বৃষ্টি হয়েছে, সে হাওয়াটা দিচ্ছে ঠান্ডা ঠান্ডা, এত সুন্দর হাওয়া দিচ্ছে। আর সারা গায়ে হাতে পায়ে এই রঙগুলো লাগলে চট করে উঠতে চায় না, চিপে বসে থাকে। আর ও সেই সব কাজগুলো করছে। চলো এবার মাম্মামকে খাওয়াবো, সাড়ে আটটা মতো বাজে। মাম্মামের গরম করে আসি খাবার দাবারগুলো, দিয়ে নিয়ে এসে খাওয়াই। তো চলো পরে কথা হচ্ছে। বাজে আটটা পঁয়ত্রিশ, মামামের খাবার নিয়ে চলে এসেছি, মাছ ভাজা, ডাল আর ভাত, ওকে খাওয়াবো।
এগুলো কি?
আমার কাজকর্ম সব কমপ্লিট, আর আজকে খাওয়া হবে পান্তা ভাত। দেখো ভাতে জল দিয়ে রেখেছি, ভাত, এই যে বড়া আছে, আর আছে কাঁকরোল ভাজা, পটল ভাজা, আর মাছটা মাখানো হবে পেঁয়াজ লঙ্কা তেল দিয়ে। তো চলো, কে কে মাছ মাখা খেতে পান্তা ভাত দিয়ে খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে বলো। আর আজকের মতো টাটা, গুড নাইট, ভালো থেকো।